আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাগ্যের কি পরিহাস দেখেন, যেখানে আমার স্টাফের বেতন ছিল ১০,০০০ টাকা, আর সেখানে আজকে আমি শাকিল ১০-১৫ হাজার টাকার একটা চাকরির জন্য মানুষের ধারে ধারে ঘুরতে হচ্ছে। আজকে প্রায় ৩ সপ্তাহ হয়ে গেল, কোনো একটা চাকরি পাচ্ছি না। ২০-২৫ হাজার টাকার একটা চাকরি আমি খুব খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। কিন্তু দেখেন, একটা সময় আমি ছেলেটাই আমার স্টাফের বেতন দিতাম ১০,০০০ করে। তো আসলে আপনারা হয়তো টুকটাক জানেন যে আমি আমার প্রজেক্টটা বন্ধ করে দিচ্ছি। আগে যদি নিজের নিজের প্রজেক্টে কাজ করতাম, অন্য কেউ কাজ করতো, এখন যদি প্রজেক্টই বন্ধ করে দিচ্ছি, তো সেখানে তো আর ইনকাম সোর্স বন্ধ। কিন্তু এখন ইনকাম সোর্স বন্ধ হলে তার জীবন চলবে না। জীবন চলতে গেলে জীবনের একটা পার্ট, যে চলার যে বিনিময়ের প্রথা, সেই টাকাটা লাগবে। তো আমিও বেশ কিছুদিন যাবৎ ভালো একটা চাকরি চাচ্ছিলাম, কিন্তু পাচ্ছি না। খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, খুব খারাপ একটা বিষয় এই বিষয়টা, যে একটা সময়, যাই হোক, দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা কিছু একটা ব্যবস্থা করে দেয়। তবে আমার মন থেকে বিশ্বাস বা আমি বিলিভ করি, ব্যবসা দরকার আমার। এই ব্যবসা না হোক, এই ব্যবসা না হোক, অন্য ব্যবসা, কিন্তু ব্যবসার প্রতি আমার ঝোঁক আছে বা ব্যবসা করার ইচ্ছা আমার আছে। কিন্তু বর্তমান সময়ে আমার পরিস্থিতি খুবই খুবই নাজুক অবস্থার মধ্যে আছে, যার জন্য কি ব্যবসা করব, কিভাবে করব, তার কোনো কিছুই মাথায় ধরছে না। বিভিন্ন ধরনের ব্যবসা মাথায় আসে, পরবর্তী এগুলো নিয়ে যখন ডিসকাস করি, আলোচনা করি, এগুলোর খারাপ দিকটা নিয়ে ভাবনা চিন্তা করি, তখন সেগুলো মাইনাস রাখতে হয়। তো দোয়া করবেন, দেখি আপাতত ছোটোখাটো একটা চাকরির ব্যবস্থা করি, আর এরপর ইনশাল্লাহ চাকরি থেকে আমি আবার আমার ব্যবসা কনভার্ট হবে। তবে এই ব্যবসা না, পোলট্রি সেক্টরের ব্যবসা আর না, অন্য ব্যবসা। এবং আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার যে সমস্ত বিষয়গুলো আছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি আমার অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, এই চ্যানেলটা বিক্রি করে দেওয়ার জন্য পর্যন্ত আমি ভিডিও তৈরি করেছি। তো বিক্রি হয়ে গেলে তো ভালো কথা, আমার অন্তত একটু একটু ঝামেলা থেকে মুক্ত হতে পারবো। তবে সমস্যা নেই, আপনারা সবসময় আমাকে অনলাইনে পাবেন, আমি আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করব। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।